হ্যালো গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সাড়ে ছটা। আমি Rupa Halder nine double থেকে আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে দেখছো ভালো আছো, আমরাও ভালো আছি। জানেন তো বন্ধুরা, অনেক দিন পর আজকের একটা ব্লগ বানাচ্ছি, কারণ আমাদের আমার শরীর খারাপ ছিল। এখন আমার বড় মেয়ে ছোট মেয়ে সবার শরীর খারাপ, তাই আমি ভিডিও আর বানাতেই পারছিলাম না। আজকে আমি বানাচ্ছি, দেখাবো ওর অবস্থা কি হয়েছে। পায়খানা করে করে একদম পুরো হাড় কঙ্কাল বেরিয়ে গেছে। এই যে এঁটো বাসনগুলো মেজে নিই। কালকেরে আমরা মুড়ি খেয়েছিলাম, তাই অল্পই বাসন আছে, মেজে নিই। মেজে যে ঘরটা পরিষ্কার করে নিয়ে আর যাব কাজ কাজে যাব। কাজ থেকে এসে রান্না বান্না করে ঘর ঝাড়বো। কাজে থেকে এসে রান্না বান্না করে নিলাম। এই যে এবারে ঘরটা পরিষ্কার করব। এই যে জামা কাপড়গুলো গুছাবো। এই যে পাখা প্রচুর নোংরা হয়েছে, এই যে ঝুলটা ঝাড়বো, এগুলো গুছাবো, গুছিয়ে ঘরটা ঝেড়ে নিই ভালো করে, তারপরে আসছি। এবারে আলমারির চালটা গুছাবো। এই যে টিভি টিভি পরিষ্কার করেছি। এই যে নিচের অবস্থা দেখুন বন্ধুরা, এই যে আমার মা তারা, এগুলো গুছিয়ে নিই, দিয়ে আবার আসছি। দেখুন বন্ধুরা, এখন গুছানো হয়ে গেছে। এই যে এই যে ঝাড়াঝুড়ি হয়ে গেছে, ফাইনালি হয়ে গেছে। এবার নিচটা দেখুন, এই যে এবার নিচটাকে পুরো গুছাবো, গোছালে হয়ে যাবে। এই যে পাখাটা পরিষ্কার করব, এই যে নিচেও নিচটাও পরিষ্কার করব এবার। এই যে অনেকক্ষণ পর ক্যামেরার সামনে এলাম, পুরো ঘেমে চান হয়ে গেছি। এবার ঘর নিচটা করে নেবো, নিয়ে তারপরে চান টান করব, তারপরে খাবো। এখন বেজে গেল মনে হয় দেড়টা, দেড়টা বাজে। কারণ ঘরটা পরিষ্কার করতেই হবে, কারণ আমাদের রান্না পুজো আছে না, ওই জন্য করতেই হয় প্রত্যেক বছর। আবার আসছি পরে, এবার নিচটা করে নিই। এই যে বন্ধুরা, সব গুছানো হয়ে গেছে, গুছিয়ে চান টান করে ভাতও খাওয়া হয়ে গেছে। আর এই যে মেয়েকে বেদানা ছাড়িয়ে দিচ্ছি। আই দেখা মানু বেদানাটা, এই যে বেদানা খাবে। এই যে
এই তো
এই তো বেটা না, এই যে পায়খানা করে করে একদম রোগা হয়ে গেছে। দেখাও মুখ দেখাও শোনামা। ও মা, এই যে ঘর পরিষ্কার হয়ে এই যে চান টান করে চলে এসেছি। এই যে মাথায় শ্যাম্পু দিয়েছি, খাওয়াও হয়ে গেছে, কারণ মেয়েটাকে খাওয়াবো বলে তাড়াহুড়ো করে খাওয়া হয়ে গেছে। তাহলে আসছি আবার সন্ধেবেলায়, এখন একটু শোবো। দেখুন বন্ধুরা, আমি রেডি হয়েছি রিলস বানাবো বলে, কিন্তু আমার একদম নেট দিচ্ছে না, আমি বানাতেই পারছি না। একটা মাত্র বানিয়েছি আর নেট একদম স্লো দিচ্ছে, হচ্ছেই না বানানো, আমার গেল, বানাতেই পারছি না। এই যে আমি শাড়ি পরেছি, দেখাতে পারছি না ভালো করে। আবার আসছি পরে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন।
আমি ওষুধ খেয়ে নিয়েছি, তোমরা খাবে?
খাবে ওষুধ?
ওষুধ খাবে।
বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, tata, bye bye, good night.
টাটা।